আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজকে আমি আপনাদের সাথে মূলোর একটি রেসিপি শেয়ার করব। এই সবজিটি হয়তো অনেকেই অপছন্দ করেন, তবে সুন্দর করে করলে কিন্তু খেতে ভালোই লাগে। যারা এই সবজিটি অপছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার মতো করে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই খাবেন। এটা আমার মায়ের রেসিপি। আমার মা এখন নেই, কিন্তু আমি মা যেভাবে করতো সেইভাবেই মূলোটা রান্না করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মূলোটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে খুব সরু সরু করে কেটে নেব। সরু সরু করে কেটে নিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নেব, বা আপনারা ধুয়েও কাটতে পারেন। মূলোটা এইভাবে কেটে নিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল।
হ্যাঁ, আপনারা চাইলে সর্ষের তেলের ওপরেই প্রথমেই দিয়ে দিতে পারেন ফোড়ন। কি ফোড়ন দেবো সেটা পরে দেখাচ্ছি, তবে আমি প্রথমে এটা নুন দিয়ে একটু ভেজে নিই। যেহেতু মূলো থেকে একটু জল বেরোয়, সেই জন্য মূলোর জলেই এটা যাতে সেদ্ধ হয়ে যায় সেইভাবে আমি নুন আর হলুদ দিয়ে প্রথমে কিছুটা ভেজে নিই। এটাকে বেশ কিছুক্ষণ ধরে কম আঁচে ভাজতে হবে। আমার এখানে মূলোর পরিমাণটা একটু কমই আছে আর বেশ একটু তেল বেশিই দিয়েছি, তবে খুব বেশি তেলে এটা করবেন না, তাহলে মূলোর মধ্যে তেল ধরে নেবে। আমি সেই জন্য মাঝখানটা ফাঁকা করে একটু পাঁচফোড়ন আর লঙ্কাটাকে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা থেকে ভালো গন্ধ এলে তারপরে এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে ফোড়নটা প্রথমেই দিয়ে দিতে পারেন। নুন আর ঝাল তো মূলোর মধ্যে দেওয়া হয়েই গেল। এইবারে দেবো একটু মিষ্টি। তার জন্য আমি নামানোর আগে অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো। দিয়ে আবার বেশ কিছুক্ষণ মূলোটাকে ভেজে নেব, তবে পুরোটাই করব কম আঁচে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে মূলোটাকে রান্না করলে সত্যি মূলোটা খেতে খুব সুন্দর হয়। হয়ে গেছে আমার মূলো ভাজা। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।